হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। শ্রীমদ্ ভাগবতমের মহিমা কীর্তন। কারণ পরীক্ষিত মহারাজ সাত দিনের ভিতরে তিনি অভিশপ্ত হয়েছিলেন, তার মৃত্যু অনিবার্য। আমাদেরও ঠিক সাত দিন, দেখুন রবি থেকে সোম, কিন্তু পরীক্ষিত মহারাজের গ্যারান্টি ছিল সাত দিন অর্থাৎ ছয় দিনের পর সাত দিন। আমাদের কিন্তু সেই গ্যারান্টি নেই। কারণ যেদিন থেকে আমরা জন্মগ্রহণ করেছি সেদিন থেকে মৃত্যু আমার সাথে জন্মগ্রহণ করেছে। জন্মে মৃত্যু ভয়ম, প্রত্যেকটা জীবের মৃত্যু অবশ্যম্ভাবী। যতস্য ধ্রবং জন্ম ধ্রবং মৃত্যু সচহ। জন্মগ্রহণ করেছেন তিনি মরবেন, যিনি মরেছেন তিনি অবশ্যই জন্মগ্রহণ করবেন। তাই নিয়ে মৃত্যুর ভয় কায়ের নেই। তখন তিনি অত্যন্ত চিন্তা করছিলেন। যেমন আপনারা শুনছেন কি জানি না, পার্বতী আর শিবজি। তো একসময় পার্বতী জিজ্ঞাসা করছেন, তুমি তো অমরনাথ, আমাকে অমরনাথই করো না, আমি কেন বারবার মরি? বলে তোমাকে অমর কথা শুনতে হবে। তা আমাকে অমর কথা শুনতে বলে হ্যাঁ, কি করতে হবে? তাহলে সেইভাবেই ব্যবস্থা করা হলো। কিন্তু অমর কথা তো আর শোনা হলো না। পার্বতী ঘুমিয়ে গেলেন। শুনলে শুকদেব গোস্বামী আর সেই অমর কথা শ্রবণ করলেন পরীক্ষিত মহারাজকে, এবং তিনি সম্পূর্ণ মৃত্যুর ভয় থেকে মুক্ত হয়ে গেলেন। আজ পরীক্ষিত মহারাজকে বলছেন, আমি সেই অমর কথা তোমাকে শোনাবো। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছিলেন, তার যখন সাত দিনের ভিতরে মৃত্যু অবসম্ভাবী, তখন তিনি অনেকের কাছে গেছিলেন। আরে যৎ শ্রোতব্যমথ জগম যৎ কর্তব্যম নির্বি প্রভু স্মর্তব্যম ভজনেম বব্রহি যত্ন বিপর্যয়। শ্রীমদ্ ভাগবতমে অপূর্ব সুন্দর বর্ণনা আছে। তিনি বলছেন, আমার মতো মানুষের এমতো অবস্থায় কি করণীয়? দয়া করে আমাকে বলুন কি শ্রবণ করা উচিত, কি কীর্তন করা উচিত, কি আমার কর্তব্য? উত্তরে শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোকে বলছেন, তস্মাৎ সর্বাত্মা রাজন হরি সর্বত্র সর্বদা শ্রোতব্য কৃত্যচৈব স্ত্রব্য ভগবান নৃণম। হে রাজন, তাই প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে সর্বদা সর্বত্র সবসময় পরমেশ্বর ভগবানের শ্রীহরির কথা শ্রবণ, কীর্তন এবং স্মরণ করা। যদি করেন তাহলে কি ফল পাবেন? শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের সাঁইত্রিশ নম্বর শ্লোকে বলছেন, পিবন্তি যে ভাগবত আত্মন শতম কথামৃতম শ্রবণ পঠচ সমৃতম পুনন্তু তে বিদূষিতম স্বয়ং ব্রজন্তি তচ্চরণরোহ অন্তিকম। যারা ভক্তদের অত্যন্ত প্রিয় ভগবান কৃষ্ণের কথামৃত কর্ণকুহরের দ্বারা পান করেন, তারা বিষয় ভোগের দূষিত অন্তঃকরণকে পবিত্র করেন এবং অতীব শীঘ্র তিনি ভগবানের শ্রী চরণ পদ্মের নিকটে কিংবা সমীপে গমন করেন। সেই জন্য শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায় দুই নম্বর শ্লোকে বলা হয়েছেন, এতদ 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 ইচ্ছামি তত্তম তদ্বিদম্বরঃ হরের অদ্ভুত বীর্যস্য কথা লোক সুমঙ্গলাহ।
হে রাজন, শুনো মন দিয়ে, আমি অপূর্ব সর্বশক্তিমান শ্রীহরির কথা শ্রবণ করাচ্ছি তোমাকে, যেটা হলো সমস্ত জীবের জন্য একমাত্র যথার্থ কল্যাণকর। তুমি জানো না, এই হরিকথা শ্রবণে আমরা যেমন ভগবদ্গীতায় পাই, সেখানে ভগবদ্গীতায় তেরো অধ্যায়ের ষোলো নম্বর ষোলো ছাব্বিশ নম্বর শ্লোকে বলছেন, অন্যে তে জানত সত্যন্য উপাসতেই তেঅপি চতন্তস্য মৃত্যুর শ্রুতিপরায়ণ। অন্য কেউ কেউ এইভাবে না জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে আমার অর্থাৎ ভগবানের যদি কেউ উপাসনা করে, তারাও সেই শ্রবণ পরায়ণ ব্যক্তিরাই মৃত্যুর সংসার সাগরাত অর্থাৎ মৃত্যুরূপ সাগর থেকে তারা উত্তীর্ণ হন। তো সেই জন্য আজ পরীক্ষিত মহারাজকে বলছেন প্রভু শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবতে বলছেন, তোমার মৃত্যুর ভয়ে, কারণ শোনো, কাল বল মুখাদ্গ্রসত্রয়সী নিলয় হেতবেই শ্রীমদ্ ভাগবতম শাস্ত্রম কলন কিরেণ ভাষিতম। আজ কাল থেকে যদি কেউ মুক্ত হতে চায় তাহলে তাকে অবশ্যই আজ পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী শোনাচ্ছেন, কৃষ্ণ সদাম উপগতে ধর্ম জ্ঞান সহাদেবী কলৌ নষ্ট দৃশমেশ অর্ক অধীনা উদিত। ভগবান কৃষ্ণ যখন এই জগৎ থেকে তিনি বিদায় নিলেন, তিনি বিদায় নিলেন না, স্বধামে যাননি, তিনি ভাগবতমে প্রবেশ করেছেন। সেই জন্য কাল বল মুখদ্গ্রাসম ত্রেয়সী নিলয় হেতবেই শ্রীমদ্ ভাগবতম কথামৃতম কলৌ কিরণ ভাষ্যিতম। সেই জন্য কাল রূপ অর্থাৎ কালরূপ বেল অর্থাৎ গর্তের ভিতরে যারা প্রবেশ করছে, যেমন সাপকে বলা হয় কি না, যেমন ইঁদুরগুলোকে তারা গর্তের ভিতর থেকে খেয়ে নেয়, ঠিক মৃত্যু সবাইকে গ্রাস করে। দুটা প্রাণী, সাপে গ্রাস করে আর মৃত্যু গ্রাস করে। তো সেই জন্য যদি কেউ ভাগবতমের আশ্রয় গ্রহণ করে, কাল আর তাকে গ্রাস করতে পারবে না। তো সেই জন্য আজ বলছে, তুমি দয়া করে ভাগবতের কথা শ্রবণ করো। আজ যদি তুমি ভাগবতের কথা শ্রবণ করো তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট মৃত্যুর ভয় থেকে মুক্ত। মৃত্যু বলে তোমার আর কোনো ভয় থাকবে না। যখন এ বলছে, কারণ শ্রীমদ্ ভগবদ্গীতায় আমরা নবম অধ্যায় তিন নম্বর শ্লোকে পাই, অশ্রদ্ধ ধান প্রশস্য ধর্মস্য পরন্তপ অপ্রাপ্য মম নিবর্তন্তে মৃত্যু সংসার আত্মনি। হে অর্জুন, হে পরন্তপ, এই ভগবত ভক্তি যাদের শ্রদ্ধা উদয় হয়নি তারা আমাকে লাভ করতে পারে না এবং তারা বারবার এই জন্ম মৃত্যু জরাবাদী চক্রে চক্রিত। সেই জন্য আজ যখন তিনি ভাগবতম কথা বলতে শুরু করবেন, হঠাৎ দেবরাজ ইন্দ্র সমস্ত দেবতাদেরকে নিয়ে স্বর্ণ কলসে অমৃত নিয়ে এসছেন। সুধা কুম্ভম প্রহিতৈব দেবাঙ্গন সমাগহ প্রবক্ষম বয়ম সর্বে শ্রীমদ্ ভাগবতম কথামৃতম। আজ এসে প্রণাম করে শুকদেব গোস্বামী বলছেন, প্রভু প্রভু চিন্তা নেই, পরীক্ষিতের মৃত্যু ভয় আমরা দেখছি, ওর আর মৃত্যু ভয় হবে না, আমরা মৃত্যু ভয়ের ওষুধ নিয়ে এসছি। বলে কি? অমৃত নিয়ে এসছি। এই অমৃত যদি পরীক্ষিত পান করে তার আর মৃত্যু ভয় হবে না, সে মৃত্যু থেকে উদ্ধার হয়ে যাবে, মৃত্যু বলে তার কোনো ভয় থাকবে না। কিন্তু শুকদেব বলছে, আচ্ছা আচ্ছা, তোমরা যে অমৃত নিয়ে এসছো, অমৃত অত্যন্ত দুর্লভ, অনেক কষ্টার্জিত সম্পদ, তোমরা এমনি পরীক্ষিতকে দিয়ে যাবে, তার পরিবর্তে কিছু নেবে না তো? বলে না প্রভু, কি নেব? না, সুধা কুম্ভম প্রতে দেবাঙ্গন সমাগম, আজ এটা নিয়ে এসে প্রবক্ষম বয়ম সর্বে ভাগবতম কথামৃতম, আমাদেরকে ভাগবতম কথা শোনান। শোনার সাথে সাথে শুকদেব গোস্বামী একটু রোষপূর্ণ বলেন, আরে আরে দেবতা, আরে স্বার্থী তোমরা কার সঙ্গে কার তুলনা করছো? কা কাছ কা সুধালোকে কা কাছ কা মণিহরা ব্রহ্মরাত বিচরণে তদদেবাঙ্গনস্য ব্রহ্মরাত। তৎ শুকদেব গোস্বামী চিন্তা করছেন, কোথায় মহামূল্য কাজ না মহামূল্য মণি, কোনটার দাম বেশি? বলে না মণি। তো কোথায় মহামূল্য মণি আর কোথায় মহা একদম নিকৃষ্টতম কাজ, কার সঙ্গে কার তুলনা করছো? আরে আজ এই বলে তিনি দেবতাদেরকে শাসন করছেন। শোনো শোনো, অভক্তস্য বিজ্ঞান দদাউ সকথামৃতম শ্রীমদ্ ভাগবত মর্তনম সুরনামপি দুর্লভম। শোনো শোনো, এত তোমাদের ছোট মন, কোথায় আমার কথামৃত আর কোথায় তোমাদের সুধামৃত, তোমরা এ কি করছো? অভক্ত বিজ্ঞান দাদাও কথামৃত আমি তোমাদেরকে দিবই না, এই ভাগবত বার্তা তোমরা পাবে না। শোনো আজ ভাগবতমের মহিমা, কান খুলে দেবতারা মন দিয়ে শোনো। প্রথমেই শোনো, তোমাদের এই সুধামৃতের যদি কেউ পান করতে চায় পক্ষপাতিত্ব ভেদ আছে। আরে যদি কেউ এই সুধামৃত পান করতে চায়, তার মৃত্যুর আগে অনেক তপস্যা, অনেক ব্রত, অনেক ধ্যান, অনেক ধ্যান, অনেক তপস্যা, অনেক যজ্ঞ, অনেক পুণ্য করার পরে প্রচণ্ড স্বীকৃতি অর্জন করতে হয়। তারপরে তারা মৃত্যুর পরে স্বর্গে যায়, স্বর্গে গিয়ে তারা এই অমৃত পান করে। আর তুমি কি বলছো, মৃত্যুর আগে তারা পায় না? মৃত্যুর আগে স্বীকৃতি অনেক অনেক, তারপর মৃত্যুর পরে সুধামৃত পান করে। কিন্তু জানো, আর একমাত্র পুণ্যবান ছাড়া পাবে না। আর এই কথামৃত কি পাপাত্মা, কি দুরাত্মা, কি পপিষ্ট আত্মা, পাপহম পাপ কর্মহম পাপাত্মা পাপ সম্ভব মহাপাপম সর্বপাপম, সমস্ত রকমের ব্যক্তির জন্য উন্মুক্ত দ্বার। যেমন দেখবেন গঙ্গার ঘাটে স্নান করতে যাবেন, গঙ্গা বলবে না না না, এ পাপী, এ মহাপাপী আমাকে স্পর্শ করতে পারবে না। সবার জন্য উন্মুক্ত দ্বার, সূর্যের আলো, সবাই ধনী দরিদ্র নিচু জাতি ছোট সবার জন্য উন্মুক্ত দ্বার। কিন্তু এই কথামৃত সবার জন্য উন্মুক্ত। কিন্তু তোমার সুধামৃত পক্ষপাতিত্ব ভেদ অত্যন্ত পুণ্যবান ছাড়া পায় না। আর শোনো শোনো, শুধু তাই না, তোমার এই সুধামৃত পান করার সময় কি হয়, তাদের হৃদয়ে ভয় থাকে, ক্ষীণ পুণ্যমত্তলোক বিশন্তি। কারণ শ্রীমদ্ ভগবদ্গীতায় আমরা দেখি নবম অধ্যায় একুশ নম্বর শ্লোকে বলা হয়েছে, তে তে ভুক্ত স্বর্গলোকং বিশালং ক্ষীণ পুণ্যমত্তলোক বিশন্তি এবং তরি ধর্ম অনুপ্রপন্না গতম গত কাম কামহ লভ্যতে। প্রচুর স্বর্গ সুখ ভোগ করার পরে তাদের ধীরে ধীরে এই অমৃত সুধামৃত পান করার পরে ধীরে ধীরে তাদের পুণ্য ক্ষয় হতে থাকে। আর কি করে, ক্ষীণে পুণ্য মত্তলোকে তাদের পুণ্য যখন ক্ষয় হয় তারা মত্তলোকের দিকে ধীরে ধীরে আগমন করে।
কিন্তু জেনে রাখো, আমার এই কথামৃত পান করার সময় তাদের কি হয় না, তাদের পুণ্য ক্ষয় হয় না, তাদের পাপ ক্ষয় হয়। অপিচস্য দুরাচার ভজন্তম অন্যান্য সাধুরূপে সমন্তব্য সম্যক ব্যবস্থিতি সহ। শ্রীমদ্ ভাগবতের নবম অধ্যায় ত্রিশ আর একত্রিশ নম্বর দুটো শ্লোক বর্ণনা করা হয়েছে। কৃপম ধমতি ধর্মাত্মা নশ্যতে না নিগচ্ছতি কুন্তি প্রতিজানে নম ভক্ত প্রণশ্যতি। আজ এই সুধামৃতের বদলে যদি কথামৃত পান করে, তখন তাদের কি কলমশ অপহম, হৃদয় সমস্ত হৃদয়ে সিদ্ধান্ত হৃদয় গ্রস্তি, সমস্ত হৃদয়ের গ্রন্থি অর্থাৎ সমস্ত বাসনা সমাপ্ত হয়ে যায়। আর কি হয়? শুধু তাই না, তোদের সমস্ত কলমশ সমস্ত পাপ বিদৃত হয়ে যায়, আর তোমাদের পুণ্য বিদৃত হয়, পুণ্য ক্ষয় হয়, এদের পাপ ক্ষয় হয়। আর সে যত বড়ই পাপী হোক না কেন, ভগবদ গীতার নবম অধ্যায় একত্রিশ নম্বর শ্লোক সম্পর্কে সেখানে বলছে, তারা শীঘ্রই মহাত্মায় পরিণত হয় এবং তারা শান্তি লাভ করে। এই জন্য অর্জুন বলছে, অর্জুন তুমি দীপ্তকণ্ঠ ঘটনা করে নবে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের কোনোদিন বিনাশ হয় না। সেই জন্য শ্রীমদ্ ভাগবত আজ এই কথামৃত শ্রবণ করার পর শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোক, বাসুদেব ভগবতী ভক্তিযোগ প্রযুজ্যতই জনয়তে আশু বৈরাগ্যম জ্ঞানম চর্চা অহেতুকিম। ভক্তি সহকারে ভগবানের এই কথা শ্রবণ করার ফলে অচিরেই শুদ্ধ জ্ঞানের উদয় হয়। আর শুদ্ধ জ্ঞানের উদয় হওয়ার প্রত্যেকটা বস্তুর প্রতি যে আসক্তি ধীরে ধীরে অনাসক্তিতে পরিণত হয়। শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় সতেরো নম্বর শ্লোক, শ্রীতং সকতং কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তনম হৃদন্তস্ত্রবদনে বিদুর্নীতি সহিষিতম পিবন্তি যে ভাগবতম কথম আত্মনম শতম কথামৃতম শ্রবণ পটসি সভৃতম পুনন্তিতে বিষম বিশুদ্ধম ব্রজন্তি তচ্চরসর্গন্তিকম। ভগবত ভক্তদের শ্রীমুখ থেকে যদি bhagwat kotha বাহির হয়, তা যদি কর্ণকুহর হিসেবে প্রবেশ করা হয়, শ্রবণ করা হয়, তার ফলে হৃদয়ের ভিতরে যে বিষয়ের বিশাল প্রভাব অবস্থান করছে তা ধীরে ধীরে সমাপ্ত হতে থাকে, দূরে যেতে থাকে। সেই জন্য এই কথামৃত শ্রবণ করার ফলে জীব নির্মল হয়। শুধু তাই না, তোমরা এই সুধামৃত পান করে যখন স্বর্গে থাকো, তোমাদের ভিতরে ভয় থাকে কবে আমরা সেখান থেকে পতিত হয়ে যাবো, আমাদের পুণ্য শেষ হয়ে যাবে। সবসময় ভয়ে ভয়ে থাকতে হয়। কিন্তু এই krishna katha অভয়ত্ব তো দূরের কথা, অমরত্ব দিবেই, অভয়ত্ব দেবে। আজ তোমাদের অভয় অমরত্ব দান করতে পারে না সুধামৃত। ভয় থাকে কবে আমরা কি হব, কিন্তু এই কথামৃত চির অমরত্ব দান করে। শুধু তাই না, চিন্তা করো, তোমাদের এই সুধামৃত বিশেষ করে একটা দীর্ঘ জীবন তার মধ্যে দান করো। অনেক জীবন তোমরা বাঁচবে, অনেক বছর, কিন্তু দিব্য জীবন নয়। কিন্তু এই কথামৃত দিব্য জীবন, তাকে আর জন্ম মৃত্যু জরাব্যাধি দুঃখ দশম দর্শনম, জন্ম মৃত্যু জরাব্যাধিতে তাকে আর পড়তে হবে না। তদ্ধাম পরমম মম নৈতি মামেতি অর্জুন, ভগবত ধামে যাবে আর সেখান থেকে কোনোদিন তাদের আসতে হবে না। আচ্ছা শোনো, স্বর্গে কি বা আছে? চিন্তামণি লোকম সুখম করুদ্র স্বর্গ সম্পদম। কি সম্পদ? চিন্তামণি কল্পবৃক্ষ প্রজ্যতে গুরুপ্রতম বৈকুণ্ঠ জগি দুর্লভম। হ্যাঁ, স্বর্গে চিন্তামণি, যদি যা চিন্তা করবো প্রাপ্ত হবে। আচ্ছা, কল্পবৃক্ষ, যা কল্পনা করবো প্রাপ্ত হবে। কিন্তু প্রবক্ষতে গুরুপ্রতম বৈকুণ্ঠ যোগী দুর্লভম, কিন্তু কথামৃত স্বয়ং ভগবানকে প্রকট করে ভগবানের কাছে নিয়ে যাবে। পারবে তোমার স্বর্গের কল্পবৃক্ষ চিন্তামণি ভগবানকে প্রকট করে দেওয়ার জন্য? ভগবান নিজেই বলেছেন, নৈনম তিষ্ঠন্তি বৈকুণ্ঠে যোগীরাম হৃদয় চ যত্র গায়ন্তি মদ্ভক্ত তত্ত্ব তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীদের হৃদয় থাকি না, যেখানে আমার ভক্ত আমার গুণ কথা বলে আমি সেখানেই অবস্থান করি। এই জন্য হনুমানকে যখন বলল রামচন্দ্র চলো আমার সঙ্গে সাকেত ধাম বৈকুণ্ঠ অযোধ্যা ধামে যাবে, বলে না না না, ওখানে কৃষ্ণ কথা নেই, এখানেই কৃষ্ণ কথা, যেখানে কৃষ্ণ কথা সেখানেই আপনি অবস্থান করেন। এই জন্য এই কথামৃত তিনি না, আমরা দেখি সুধামৃতে বিশেষ করে কল্পবৃক্ষ চিন্তামণি ভগবানকে প্রকট করতে পারে না, কিন্তু এই কথামৃতে স্বয়ং ভগবানকে প্রকট করে দেন এবং ভগবান সেখানে অবস্থান করেন, তিনি হৃদয়ে অবস্থান করেন, তিনি হৃদয়ে সম্পূর্ণ অবস্থান করেন, সেখান থেকে না হৃদয়ন্তস্থ অভদ্র নিয়ে অভদ্রকে দূর করে দেন আর তাকে সুহৃদ শতম ভগবান সেখানে বাস করেন। আজ এই কথামৃতের একের পর এক আমি বর্ণনা করছি। শ্রীমদ্ ভাগবতমে অষ্টম অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে বলছেন, অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যসহ তস্য মাং সুলভং পত্র নিত্য যুক্তস্য যোগিনা। হে পাত্র, যিনি একাগ্র চিত্র কেবল আমাকে স্মরণ করেন, আমার কথা শ্রবণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তদের কাছে অত্যন্ত সুলভ হই। আবার আমরা দেখি ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের অষ্ট অধ্যায়ের দুই তিন চার পাঁচ শ্লোক পর্যন্ত একই কথা বলা হয়েছে। এতৎ তত্ত্বম তদ্বিদম বরহ হরের অদ্ভুত বীর্যস্য কথা লোক সুমঙ্গলাহ। মহারাজকে বলছেন, রাজা বললেন, আমি পূর্বে সর্বশক্তিমান সে কথা শ্রবণ করতে ইচ্ছুক, যা সমস্ত লোকের সমস্ত জীবের পক্ষে কল্যাণকর। হে শুকদেব গোস্বামী, আপনি বলছেন একমাত্র ভগবানের কথাই একমাত্র আমার ভয়ের দূর করবেন, ঠিক দয়া করে আপনি সেই হরি কথাই বলুন। শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের অষ্টমদের তৃতীয় নম্বর শ্লোকে বলা হয়েছে, কথস্য মহাভাগ মহা অখিল আত্মনি কৃষ্ণে নিবিশ্ব নিঃসঙ্গ মনস্লক্ষ কলেবরম। হে মহাভাগ্যবান শুকদেব গোস্বামী, দয়া করে আপনি শ্রীমদ্ ভাগবতের কথা আমাকে শোনান। আমি সমস্ত জড়গুণ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে আমার মনকে পরমেশ্বর ভগবান কৃষ্ণের নিবেশ করে আমি এই কলেবরকে ত্যাগ করতে পারি। ঠিক তারপর শ্লোকে নিত্যন্ত শ্রদ্ধা নিত্যম গ্রন্থশ্চ সচেষ্টিতম কালেন নীতি দীর্ঘেন ভগবান বিষাদে হরি। যারা নিয়ত নিয়মিতভাবে শ্রদ্ধাপূর্বক শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেন তাদের হৃদয়ে পরমেশ্বর ভগবান অচিরেই প্রকাশিত হন, সেখান থেকে তিনি কোথাও গমন করেন না। শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের অষ্টম অধ্যায় পাঁচ নম্বর শ্লোকে বলছেন, প্রবিষ্ট কন্যের রদ্রণ্য শ্রানা ভাব সরসরম ধুনতি সমলম কৃষ্ণ শৈলম যত সরেত। পরমাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শব্দরূপী অবতার স্বরূপ সিদ্ধ ভক্তদের হৃদয়ে প্রবেশ করে ভাবরূপ কমলাসন অধিষ্ঠিত হয় এবং কাম, ক্রোধ, লোভ আদি জড়জাগতিক আসক্তি প্রসূত সমস্ত মলিনতাকে বিদূরিত করে। ঠিক যেমন শরৎ ঋতুর আগমনে কদর্প জলাশয়ে মলিনতা সম্পূর্ণরূপে বিনষ্ট হয়, যেমন বর্ষার সময় জল কাদমর্ত থাকে, শরৎ ঋতু আইলে যেমন জল কাদা থিতিয়ে যায় আর জল পরিষ্কার হয়, ঠিক ভক্তদের হৃদয়ে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, অভিমান সহ সব সমাপ্ত হয়ে যায়। দ্বিতীয়ত শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের দ্বিতীয় অষ্ট অধ্যায়ের ছয় নম্বর শ্লোকে বলছেন, ধৌতাত্মা পুরুষ কৃষ্ণ পাদ মূলম ন মুঞ্চতি মুক্ত সর্বপরিক্লেশ পান্ত সশরণম যথা। ভগবত ভক্তির প্রভাবে যার হৃদয় নির্মল হয়েছে, ভগবানের সেই ভক্ত, ভগবান সেই ভক্তকে কখনো তার পাদপদ্ম থেকে দূরে সরান না এবং কখনো তাকে পরিত্যাগ করেন না। কেননা যেখানে তিনি সেখানে তিনি পরম তৃপ্তি লাভ করেন। যেমন দীর্ঘ ক্লেশ পথ পরিভ্রমণের পর গৃহে প্রত্যাবর্তনের পর পথিক সম্পূর্ণরূপে তৃপ্ত হয়, ঠিক ভগবান সেই ভক্তের হৃদয়ে অবস্থান করে চির আবদ্ধ হয়ে থাকেন। সেই জন্য পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছেন, যৎ সত্যব্যম জগম যৎ কর্তব্যম নির্ভি প্রভু স্মর্তব্যম ভজনীয়ম বা ব্রহী যৎ বা বিপর্যয়। হে প্রভু, আসন্ন মৃত্যু ব্যক্তির এই অবস্থায় কি করণীয়, কি শ্রবণ, কি কীর্তন, কি করণীয় তখন আজ? সেই জন্য ভাগবতমে সার বস্তু মহারাজ পরীক্ষিতকে শুকদেব গোস্বামী শোনাচ্ছেন। দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় নম্বর দ্বিতীয় দ্বিতীয় স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোক, তস্মাৎ সর্বাত্মা রাজন হরি সর্বত্র সর্বদা সত্যব্য কৃতচ্যব্য স্তব্য ভগবান নৃণম। হে রাজন, তাই প্রত্যেকটি মানুষের কর্তব্য হল পরমেশ্বর ভগবান শ্রীহরির কথা শ্রবণ, কীর্তন এবং স্মরণ করা উচিত। কেমন? সততম স্মরতম কৃষ্ণ বিস্মরতম না যতচিত। সর্ববিধিষেধ নিষেধ আজ্ঞা, যত রকম বিধি, যত রকম নিষেধ, যত কিছু আজ্ঞা আছে, একটাই সবসময় কৃষ্ণকে স্মরণ করুন।